হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে শুরু করতে যাচ্ছি নতুন আরও একটি ব্লগ। আজকে বেশি মানে ভূমিকাটা বেশি টানবো না, সরাসরি বলি। এখন একটা মেল ক্যাট দেখতে যাচ্ছি, মানে পুরুষ বিড়াল। আমার সিমি সালসার পার্টনার করার জন্য আসলে এখানে ওখানে দিতে আমার মানে খারাপ লাগে, তাছাড়া মানে নানান অসুবিধা আর কি। তো আমার সোনাডাঙ্গাতে আমি একটা সুন্দর একটা মেল ক্যাটের সন্ধান পেয়েছি। তো আমি আজকে দেখতে যাব, যদি ভালো লাগে নিয়ে আসবো। তো আশা করি সিমি সালসার সাথে খুব সুন্দর বন্ডিং হবে, ওদের কেমিস্ট্রিটাও ভালো হবে। তো চলুন আজকের ব্লগটা শেয়ার করা যায়। আর একটা রিকোয়েস্ট থাকবে, পুরো ব্লগটা দেখবেন, না টেনে পুরো ব্লগটা দেখবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
মিনিকে নিয়ে আসতে যে দেখি সে ড্রয়িং রুমে বসে আছে। পরে শুনলাম সে নাকি এরকমই ড্রয়িং রুমে বসে থাকে, তদারকি করে কে কী করে এগুলো দেখে। আর এই যে ব্ল্যাক কালারের যে ক্যাটটাকে দেখছেন, এটাও ভাইয়াদেরই বাসার, ওইটাকেও সেল করবে ওনারা, বাট আমরা মিনিকে পছন্দ করছিলাম তাই মিনিকে নিয়েছি, কারণ সাদা ক্যাট নেওয়ার একটা ইচ্ছা ছিল। ও ঠিক পুরোপুরি সাদা না, একটু ঘিয়ে কালার, মানে যেটা বলে ফাউন্ড কালার। তো ভাইয়া ওর ভিতরে ঢুকাই দিল, কিন্তু ও কিন্তু ছিল না, মাথা দিয়ে গুঁতা দিয়ে বের হয়ে গেছিলো। তো পরে ভাইয়া আবার হচ্ছে খাটের নিচে ঢুকে গেছিলো, অনেক কষ্ট করে ওখান থেকে আবার বের করলো। ওনার ভীষণ মন খারাপ লাগতেছিলো, খুব কষ্ট লাগছিলো, প্রায় কান্না করে দেয় এরকম। ওর প্রয়োজনীয় সব জিনিস যা যা ওনার বাসায় ছিল উনি দিয়ে দিয়েছিল। কেসটাও ওনাদের পাশের একজন আপু, সেও আমাদেরকে দিয়ে দিছে। তো ওর খাবারের বাটি, ওর লিটার বক্স, ওর যেই ব্রাশ, সব শ্যাম্পু সব কিন্তু ভাইয়ারা দিয়ে দিছিল। ওনারা খুবই ভালো মানুষ ছিল। তো আমার বাসায় আসার পরে খাটের চিপা এভাবে করে লুকায় আছে, পুরো একটা কি বলবো সন্ধ্যা থেকে রাত 12টা পর্যন্ত এইভাবে করে লুকাইছিল। একটা মাছ দেওয়ার পর একটু বের হয়েছিল। আর এটা হচ্ছে সকালবেলা, সকাল থেকে সে এভাবে পুরো বাসা দেখতেছে। বিশেষ করে পাখি দেখলাম কি বিড়ালদের খুব পছন্দ, মিনি এসে ফার্স্টে পাখির কাছে আসছিল। এটা একদম সকালের ঘটনা, সকালেও জাস্ট মানে উঠে এইগুলা করতেছিল। তারপর সারা বাসা ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ কোথায় যাবে কি করবে, এটা কার বাসা, কেমন যেন একটু অন্য অন্য লাগে, এটা তো নিজের বাসার মতন লাগে না। খাবারও খাচ্ছিল না। আমি এত মানে রকমের খাবার দিচ্ছিলাম, মানে মুরগির মাংস দিচ্ছি, তারপরে হচ্ছে মাছ চেঞ্জ করে দিচ্ছি, কই মাছ দিচ্ছি, তারপরে রুই মাছ দিচ্ছি, তেলাপিয়া মাছ দিচ্ছি, কিছুতেই কিছু হয় না, সে খাবেই না। পরে পাউচ কিনে নিয়ে মাংসের সাথে ভালো করে মাখায় ওকে খাওয়ানো হলো। আসলে বাসা চেঞ্জ করলে কিন্তু বিড়ালরা খেতে চায় না, তবে মিনি এর পরবর্তীতে এরকম করবে না হয়তো বা, কারণ ওর তো আসলে কখনো ওই বাসার বাইরে যায়নি। তো দেখেন মানে সব জায়গায়, আমার রান্নাঘর থেকে শুরু করে আমার ড্রয়িং রুম, ডাইনিং রুম আর কি সব জায়গায় পায়তারা করতেছে, কোথায় আসলাম, হ্যাঁ এই বাসায় কি <clears throat> আমার যত্ন হবে।
এই বাসায় কি আমি আদরে থাকবো, আমার মালিক কোথায়, আমাকে দিয়ে দিল, ওই হাজারটা চিন্তা। আসলে বিড়ালটা কিন্তু মানে প্রভুভক্ত, কিন্তু কুকুর যতটা অতটা না, কিন্তু প্রভুভক্ত। তো ও প্রথমে এসে না এরকম দরজার সামনে দাঁড়ায় থাকতো, যে দরজা কেউ খুললে ও বাইরে যাবে। অনেকক্ষণ দাঁড়াইছিলাম, ভিডিও করছি, আমাকে দেখে আবার সরে গেল। তো ওর মনটা যে কি বলছে একদম ওই জানে। ওর কিন্তু ওই সময় খুবই কষ্ট হচ্ছিল। আমাদের যেমন হয় নিজের বাড়ি ছেড়ে অন্য কোথাও গেলে ঠিক যেমনটা হয়, আমার মিনিরও ঠিক তেমনটাই কষ্ট হচ্ছিল। এখন কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে দুপুরের ভিডিও। আবার ও কিন্তু সকাল থেকে ওইখানেই ছিল, আমি আর ডিস্টার্ব করিনি। দুপুরবেলা যেয়ে দেখি যে ওখানে সেমভাবে বসে, খাওয়া দাওয়া কিছুই নাই। এর ভিতরে কিন্তু এই ভিডিওটা করার পর মিনি কিন্তু হারাই গেছিলো। মিনি হারাই গেছিলো বলতে এই যে এই পর্যন্ত আসছে, তো আমার এখানে যে পাখির খাঁচা আমি ঢেকে রাখছিলাম, ও খাঁচার মানে ফাঁকে এমন করে ঢুকে গেছিলো, আমি তো খেয়ালই করি না, আমি ভাবছি হারাই গেছে। আমি নিজে যে খোঁজাখুঁজি, সারা এলাকার লোকজন ওকে খোঁজাখুঁজি, কি একটা অবস্থা। যাক ঘরের ভিতরেই ছিল, আমাকে একটু ডস খাওয়াই দিল। এটা হচ্ছে দুপুরের ভিডিও ছিল। দুপুরবেলাও ও হচ্ছে ওর মালিকের বাসায় যাওয়ার জন্য এরকম করতেছিল। পুরা একটা দিন ও এরকমই করছে। পরে সিমিকে যখন আনা হলো, আমার এখানে সিমি তো ছিল না, সিমিকে যখন এখানে আনা হলো তখন সিমি তো হিটে ছিল, মেটিং করে ও আসলে এখানে পোষ মেনে যায় খুব সহজেই। তা আসলেই মানে বলে না যেটা কুকুর বিড়াল পুষলেও তো মায়া হয়, এই বিড়াল না পুষলে আসলে এই কথাটার সত্যতা আমিও বুঝতাম না। তো আল্লাহ আমার বাসায় ওকে দিছে, ওর রেজেক আমার বাসায় আছে। আল্লাহ এখানে ওকে ভালো রাখুক, আমার দ্বারাই ওকে ভালো রাখুক। আর আমার বিড়াল এবং আমার পরিবারের সবার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন ওদের ঠিকভাবে টেক কেয়ার করতে পারি, অবলা প্রাণী। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।